দারুণ মজার হাতে মাখা পাবদা মাছের একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটি খুব সহজ, খেতে ভীষণ মজা হয়। আপনারা এই রেসিপিটি দেখার পরে পাবদা মাছ আছে কিনা ফ্রিজের কোনায় অবশ্যই খুঁজে দেখবেন। এই রেসিপিটি এত মজা হয় তা আসলে না তৈরি করে খেলে বুঝবেনই না। পাবদা মাছ যেদিন আমি এভাবে রান্না করি সেদিন আমার বাসায় একটু বেশিই ভাত লাগে। হাতে মেখে পাবদা মাছ রান্না করতে মাছটা ভাজাভাজি ঝামেলাও থাকে না। আপনারা রেসিপিটি দেখার পরে ভাববেন এত সহজ রেসিপি আগে কেন তৈরি করেননি। আমি প্রথমে পাবদা মাছ আর আলুর ঝোলটা নিয়ে ছোট ছোট লোকমা করে খাওয়া শুরু করেছিলাম, এত মজা হয়েছে পরে আমি বড় বড় লোকমা করে খাওয়া শুরু করেছি। আলহামদুলিল্লাহ, হাতে মেখে পাবদা মাছটা খেতে ভীষণ মজা। এখানে আমি বড় সাইজের 7-8টা পাবদা মাছ আগে থেকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম লবণ, হলুদ আর 1 চামচ পরিমাণ সরিষা বাটা। উপর থেকে সরিষার তেল দিয়ে মাছটা 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। আমি মাছটা ম্যারিনেট করে রেখে এই 10 মিনিট সময়ে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আর ম্যারিনেট করে না রাখলেও চলবে, তবে ম্যারিনেট করে রাখলে মাছটা খেতে ভীষণ মজা হয়। এখানে আমি একটা বড় সাইজের আলু আলু ভাজির মতো করে কেটে নিলাম। তার সাথে দিয়ে দিলাম টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো এখানে আমি দিয়েছি। তার সাথে বেশ কিছুটা কাঁচামরিচ, ঝালটা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তার সাথে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ গুঁড়া, আরও দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ সরিষা বাটা। হাতে মেখে পাবদা মাছের এই রান্নাটাতে অবশ্যই সরিষা বাটাটা দিতে হবে। সরিষা বাটাটা দিলে খেতে বেশি মজা হবে। তার সাথে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ জিরা বাটা আর 1 চামচ পরিমাণ লবণ। সবকিছু দেওয়ার পর একটু সময় নিয়ে হাতে মেখে নেব। হাতে মাখা তরকারির স্বাদটাই কিন্তু আলাদা।
ওপর থেকে আবারও কিছুটা সরিষার তেল দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
আর আমি এই রান্নাটাতে সরিষা বাটা আর সরিষার তেলটাই দিয়েছি। আপনারা যখন রান্না করবেন অবশ্যই সরিষা বাটা আর সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমার রান্নার স্বাদটা পাবেন। 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রেখে 50% সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমি ম্যারিনেট করা পাবদা মাছটা অ্যাড করলাম। মাছটা হালকা হাতে নেড়ে আমি আলুর সাথে মিশিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এখন আর মাছটা আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ ঢাকনা দিয়ে ঢাকলে পানি আরো বেশি উঠে আসবে, মাছটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি ঢাকনা না দিয়ে ঢেকেই মিডিয়াম হিটে রেখে মাছটা রান্না করে নেব। ঝোলটা আপনাদের ইচ্ছা মতো রাখতে পারেন, তবে এই রান্নাটাতে ঝোলের পরিমাণ একটু কম থাকলে ভালো হয়। আর বাড়ির সদস্য সংখ্যা যদি একটু বেশি থাকে তাহলে ঝোলটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি মাছটাতে যে পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণ চলে এসেছে। উপর থেকে ধনেপাতা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আর ধনেপাতাটা একটু ট্যাপ ট্যাপ করে দিলে ধনেপাতাটা সিদ্ধ হয়ে যায়। আমার বাসায় টাটকা ধনেপাতা ছিল না, আমি ফ্রোজেন ধনের পাতাটা এখানে ব্যবহার করেছি। এবার আমি মাছটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাছটা দেখতে কত লোভনীয় হয়েছে, আর এটাতে ভাজা লাগে না মাছ, বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।